তো বোর অ্যাকাউন্ট, বোর অ্যাকাউন্ট।
আনের বউ
তো সামনে তো সই দেয় না কেন?
না, এখন তো ইয়ে
না এটা আরেকজনের অ্যাকাউন্ট।
না, এটা হেতে না অ্যাকাউন্ট সামনে সই দেয় না।
না, বোর অ্যাকাউন্ট সামনে লাগে।
এত হ্যাঁ, ওই যে হিসেব ধরে সামনে সই দিল, সামনে তো দিবে।
আচ্ছা, আপনি লেই রাখেন তো, দরকার আবার দিলে সামনে শুয়ে এনে শুয়ে
চেক নাম্বার লেগে, আমি চেক নাম্বার লিখে
আচ্ছা, চেক নাম্বার লেন নাই, কাউসার হারাই আবার কাউসার তার হইতো না কো।
চেক তো চলে। কাছে আঙুল গেলে
কাছে অনেক অনেক হারাই
যাই আবার যাই চেক লই আইব,
কাছে তো অনেক কাম যায়।
আইসে আবার যাইব,
এই যে সাইল
এই যে বুঝিনি। এ কাউসার কাউসার আইসে স্যাগের সামনে সই দেয়, হিসে সই দিয়ে দিস.
কাছে একটু ডাক দেন।
ও কাছে কই
নিচে
ওই তাহলে তাহলে এই বেড যত করে না মা গেল কথা কই লাভ আছে নি
আর এতটা তো টেউ নাই, তারা জানেন সুই সুই কোন জাত লাগে। হ্যাঁ, এতটা টেউ নাই, এতটা জানবো।
কেউ তো আর আমি সালাই করি তো হিসে দিতে সামনে দিত না, সামনে সই দেয় না তো আর জান লাগবো,
না না, এই আমাদের ওই গ্যারেজ
তুই দিয়ে নিতের কাছে থাক।
তুই যা যা লাগবো তুই ইয়া কর।
কোন জায়গা দিবেন? না, এটা যাই লই না কেন?
ঠিক আছে, আমরা যাই সামনে
চেক নাম্বার লিখছেন নি?
হ্যাঁ, চেক নাম্বার লিখছি।
আচ্ছা, তোর কাউসার যা একটু কষ্ট করে সামনে সই দিয়ে লই আবার
এই সামনে এর হিসাবদারি স্বাক্ষর
বলে স্যাগের সামনে সই দেন না,
ওই কি আলাদা বলে
না, ও ডেট লিখতো,
না না,
ডেট লেই দে,
ডেট লিখে দিতে।
কি গো কি
আমরা টাকার অ্যাকাউন্ট তো, টাকার অ্যামাউন্ট তো এটা আপনি জানেন।
সামনে সই দেয় না।
নতুন নতুন অ্যাকাউন্ট করছে তো এখন টিয়া উঠেন।
তারিখের উপর
না মানে আপনি ওই আপনি কি এক টাকা এমন লাগতো লাগতো না ভাই?
30 কি তারিখ?
না না, টাকার অ্যামাউন্ট লিখতে না।
কাগজে লিয়ে আছে, আমি সেগুলো ব্যাংকও যাইতেন না, আপনারা টেয়া দিবেন, আপনারা স্যাগেরে দিবেন,
না, এটা তো আমরা আপনার কথা না,
হ্যাঁ,
টেয়ার অ্যামাউন্ট হলে স্যাগটা নষ্ট করবেন কিনলে।
30/7 হলো রবিবার,
আর যদি কোন যে না আপনি অ্যাকাউন্টের থেকে ওটা নিয়েন, তাহলে আমি স্যাগের টেয়ার করলেই যাই ওটাই। মানে আমরা তো কোনো না দেওয়া গেছে 70,000 দিবেন, কোনো না 50,000 দিবেন কইছেন না, কম বেশ দিবেন, এমন লিয়ে এলে তার কম বেশ করতে নিতেন না।
ঠিক আছে, না ঠিক আছে, না এটা আমি তো জিনিসটা ওইরকম করলে জানা লাগছে।
30 30/7 একান্ন হলো রবিবার, আর 30/8 হলো বুধবার।
আপনাকে এত করে এত বলুন, তাহলে আপনারা চলে যান, কাউসারে শুধু যাচ্ছে একদম চলে চলে যাবে।
30/7 30/8 এটা তো হলো কালকে 10,000 ছাড়া টেয়া।
আরো সিগনেচার লাগবে কেন?
হ্যাঁ, সামনে দুটো লাগবে,
হ্যাঁ, সামনে সামনে
আরে জিজ্ঞেস আই তো জানি, আই তো টিয়া উড়াই দুই সিগনেচার।
আপনি এই হিসাব করে হিসাব করে এই আনো সই দিবেন।
আপনি ফোন দিতে বলে কাউসার আইতে আছে আবার সামনে,
কাউসারে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কালচারে দেয়াই দিলে কালচারে এতারে ওনার
এর এই কাছে কই এর এই
গাইলো
এই হিসাব
এটা থাকে
উপরে উপরে।
আমরা হুজুর কাকা দোয়ানো আছি ভাই, আপনার কাছে বললাম।
এ উসামা
এ যাও না আন্টি, ঠিক
এতটা বলা আর হিজড়া বলা।
ও জনু আন্টি।
গেলে এত তো সাকে ট্যাং তো তুলে দিতে হবে, কথা কেন এটা।
সাক্ষী তাকে তুলে দিতে সোজা কথা।
ও হিটে কো হিটের বলান
ইয়ানো কিন্তু সই কিন্তু আমাকে ব্যাকের আছে।
এটা দিছি আমরা সব জ্ঞান।
আপনারা যদি কেউ একজন এটাতে ফল্ট করেন, আই কিন্তু হিজে যে নাই ভ্যান তো ডাইরেক্ট থানাতে যাই, ডাইরেক্ট শুধু কাগজ এটা দিই কইম যে আঙ্গুলা ফয়সালা হয়েছে টিয়া দেয় না,
এত বলা তো তো
ডাইরেক্ট মামলা নগদে বলে দিয়ে তাহলে আমরা কারো কারো বইতাম না, ডাইরেক্ট কথা বলেন।
তো বেশি বেশি বলান সেই যাইতাম বলে হেই মাথা না
ভাই বুঝলি
এরপরে যদি এই বিষয়ে যদি ফার্দার অন্য কোনো জায়গায় অন্য কোনো কথা আমি শুনতে হয়,
তোয়াইলে হড়ে গেছে। এই তোর আব্বা কই?
কে কথা কই অন
আমি বলি কথা জিনিস
এই গো খালা
হিয়ানতে যদি
হয়তো কইব জোর করি এটা করছে, জোর করি এটা করছে।
মামা শুনেন, আমনে করে ইয়ানতে যদি কোনো কথা কেউ কথা হলে সেটা মাইন শুনবে।
আর ইয়ে কি অন্দে ছবি সাইন দিয়ে ইয়ে দেয় এই
আঙ্গো কাছে থেকে আমরা রাস্তাঘাট উড়ি না, দোয়ানো বই না, চাও খাই না।
আজ তো এই এলাকার মানুষ, আর আই কারো খারাপ ব্যবহার করি কিছু করি না।
হ্যাঁ, ব্যাকে একই এলাকার মানুষ।
এই ওসামা, এই টাকা যদি আমি নির্দিষ্ট সময়ের মধ্যে না পাই, তুমি যেখানেই থাকো
সার্ভিস এই যে না, what is your mind, এনে ক্লিক করলে ফটো ভিডিও এই এনতে যেটা সার্ভে এটা ক্লিক করে ধর এটা দিচ্ছ, এই যে ডান, এই ডান এল এটা আইসি নি, এখানে পোস্ট করে যাই
আমি তোমার ধরিয়ে আনি এটা সহ ডাবল মামলা দিয়ে, এবং আঙ্গ এই দুজনে যে হুন্ডা দুইয়ান সেটি সহ ডাইরেক্ট মামলা দিয়ে
আর এনে এটা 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 এটা
আমার নির্দিষ্ট সময়ের জন্য টাকাটা পাই। ঠিক আছে? আজকে তোমার কেউ মারছে, একটা টোকা দিছে তোমার কেউ মারলে কেউ আমার সামনে আনো, আগে কেউ তোমার মারছে, তোমার গালি গ্লাস করছে, কেউ গালি গ্লাস করছে নি?
বাংলা ইংলিশ আগে তো এনে আসেন এটা ফেসবুক চেঞ্জ হয়েছে, ফেসবুক চেঞ্জ হয়েছে। এটি আর মুখে কিন্তু সব গোলাই না মোলাই না
না, আমি তো
সোজা কথা।
এগুলি কিন্তু সব গোলাই মোলাই না।
হরে কইবা যে ভাই আনে মারছে, ভাই আনে বকছে, ভাই আইডি শুনতে ভালো লাগতো না,
দেখা যাইব।
না।
কি কথা ঠিক আছে নি? আপনাগুলো খারাপ ব্যবহার করছি নি?
না, কে কইব খারাপ ব্যবহার করবো, আমরা এক জায়গার মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা ঠিক আছে, আল্লাহ হাফেজ।